ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জুলাইয়ের শিক্ষা নীরবতা মানে গুলামি। আমরা জুলাই অভ্যুত্থানের পরে পরে বিজয় ঘরে ছিনিয়ে নেওয়ার পরে পরে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায়ের পরে একটা পর্যায়ে জুনের দিকে শুরু হওয়া, ধারাবাহিক পর্যায়ে সেটা জুলাইয়ের মধ্য দিয়ে একটা চূড়ান্ত পরিণতির দিকে যাওয়া। 18 জুলাই, 16 জুলাই আবু সাইদের শহীদ দিবস, 16 জুলাই আবু সাইদের শাহাদাতের পরে পরেই 17 জুলাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের জরুরি বৈঠক করেন। আপনি বাংলাদেশের ওই সময়কালীন রাজনৈতিক দল এবং দলের অবস্থানকে যদি বিশ্লেষণ করেন, দেখবেন যে কেউই প্রকাশ্য দ্বিধাহীনভাবে ভয়হীন চিত্তে জুলাই আন্দোলনের পাশে দাঁড়ায় নাই। একক ব্যক্তি হিসেবে বা দলীয় আমির হিসেবে আপনি এখানে অগ্রণী ভূমিকা রাখার মধ্যে একক ব্যক্তি হিসেবে পাবেন পীর সাহেব চরমোনাইকে, দল হিসেবে পাবেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে। একেবারে দলীয় ব্যানার নিয়ে জুলাই আন্দোলনে প্রথম সারিতে, প্রথম কাতারে তারা সামিল ছিল এবং বিজয় ছিনিয়ে এনেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জুলাইয়ের শিক্ষা নীরবতা মানে গুলামি। আমরা জুলাই অভ্যুত্থানের পরে পরে বিজয় ঘরে ছিনিয়ে নেওয়ার পরে পরে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায়ের পরে আজকে এক বছরে আসলে আমরা কি বাংলাদেশে যেই স্বপ্ন, যেই বাসনা, যেই প্রত্যাশা নিয়ে আমরা জুলাইয়ে সম্পৃক্ত হলাম, আমাদের সাথীরা শহীদ হলেন, আমাদের সাথীরা এখনো হাসপাতালে, কেউ কেউ চিরপঙ্গুত্ব নিয়ে কাতরাচ্ছেন হাসপাতালে। তো শুধুই কি সরকারের পরিবর্তনের জন্য? তা তো ছিল না, এই প্রত্যাশা আমাদের ছিল না। সরকার আসলো, এক বছর হলো, কিন্তু এখনো মনে হয়, এবং এটাই দৃশ্যমান এবং এটাই বাস্তবতা আমরা দেখছি যে বাংলাদেশ এখনো পরিপূর্ণরূপে ফ্যাসিবাদ মুক্ত হয়নি। ফ্যাসিস্টের মূল মাথাটা হয়তো আমরা ভেঙে দিতে পারছি, কিন্তু তার বডির ভ্রমণ করা এবং এখানে প্রশাসনের নিষ্ক্রিয় থাকা এবং ধারাবাহিক বাংলাদেশে খুন হওয়া, গুম হওয়া, চাঁদাবাজি হওয়া, এমনকি দেখেন যে বাংলাদেশের 54 বছরে এই ঘটনা ঘটে নাই যে পাথর দিয়ে মানুষ মারার ঘটনা, আবার পাথর দিয়ে মানুষ মারার সাথে সাথে লাশের উপরে উঠে নৃত্য করা, এই সংস্কৃতি তো বাংলাদেশের সংস্কৃতি না। আমরা ভয়াবহ বা বিস্মিতভাবে আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম যে আসলে বাংলাদেশের মানুষ পরিপূর্ণরূপে এখনো ফ্যাসিবাদ মুক্ত হয়নি। এজন্য জুলাইয়ের শিক্ষা থেকে আমরা যে শিক্ষা নিই সেটা হলো যে আমরা রাজপথ এখনো ছাড়তে পারবো না, রাজপথ এখনো ছাড়ার সময় হয়ে আসেনি, জুলাই এখনো শেষ হয়নি, যার কারণে আমরা নীরব থাকার এখন সুযোগ নেই। বরং আমরা যদি এখন নীরব থাকি তাহলে দৃশ্যমান এটাই হবে যে আমরা গোলামিটাকে কবুল করে নিলাম, নতুন কোন ফ্যাসিস্টের উত্থানটাকে আমরা কবুল করে নিলাম। এজন্য ইসলামিক ছাত্র আন্দোলন বাংলাদেশ দেশের স্বার্থে, উম্মাহের স্বার্থে, ইসলামের স্বার্থে সব সময় রাজপথে ছিল, আছে, আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। এজন্য জুলাইয়ের শিক্ষা হিসেবে আমরা আমাদের মাঝে জিহাদি প্রেরণা, সংগ্রামী চেতনা এটাকে জাগরুক রাখতে হবে এবং জুলাই জাগরণ এবং স্বৈরাচার প্রতিরোধ দিবস, এই দিবসকে গণমানুষের মাঝে পৌঁছাই দিতে হবে। আমরা এই দিবসটাকে সাংগঠনিকভাবে ঘোষণা করছি, সাংগঠনিকভাবে পালন করবো ইতিহাসকে স্মরণ রাখার উদ্দেশ্যে, কিন্তু এই দিবসটা গণমানুষের দিবস। কারণ 18 জুলাইতেই কিন্তু মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই পুরা দেশবাসীকে এবং দেশের সকল অভিভাবককে বলছেন যে আপনারা রাস্তায় নামেন, আমরা রাস্তায় আছি, আপনারা বের হন, এই ছাত্রদের সহযোগিতায় আপনারা নামেন। অর্থাৎ এই 18 জুলাইয়ের মোহতারাম আমিরের বক্তব্য পরবর্তী পুরা বাংলাদেশ কিন্তু বিপ্লবের মধ্যে সামিল হয়ে গেছে।